ওজোরে বাসায় ফরজ সালাত আদায় করলে স্ত্রীর সাথে জামাত করা যাবে কিনা? জি, ওজোরে করলে যাবে, এটা সুন্নত বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মুসলমানদের ভিতরে একটু ঝগড়াঝাটি হচ্ছিল, মেটানোর জন্য চলে যান। আপনারা তো মনে করেন এটা আবার তো দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ না, এটা তো দিনের কাজ না। এটা এত বড় দিনের কাজ যে জামাতে নামাজ তরক করে নবীজি চলে গেছেন। একটু গোলমাল হচ্ছিল, মেটানোর জন্য চলে গেছেন। বেলালকে বলে গেলেন, কতজন আলেম ইমাম এই দিনের কাজ পালন করি? কেউ করি না, চেষ্টাও করি না। অন্তত আমরা না পারি মাতবরকে একটু অনুরোধ করি, তাও করি না। আপনারা বললেন আমাদের দাম নেই। আরে ভাই, দাম নেই একটু বললে তো সওয়াব হবে। তো যেটা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় বেলালকে বলে গেলেন যে আমি তো যাচ্ছি, যদি আমার আসতে দেরি হয় আজান দেবে, আবু বকরকে বলবে নামাজ পড়ে নিতে ইত্যাদি। এটা বিভিন্ন রকম কয়েকটা রেওয়ায়ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রেওয়ায়তে এক ঘটনায় এসে দেখেন জামাত হয়ে গেছে। তখন তিনি বাসায় চলে যান, বাসায় স্ত্রীদের নিয়ে জামাতে নামাজ পড়েন, জামাত ছাড়েননি। দেখুন, যেটা বলছিলাম, এক্ষেত্রে দাঁড়ানোর নিয়ম হলো মূল নীতি, নামাজের কাতারে পুরুষ এবং মহিলা এক কাতারে দাঁড়াবে না কোনো অবস্থাতেই, স্বামী স্ত্রীও না, কারণ জামাতে গায়ে গায়ে লাগাতে হয়। আর নামাজের ভিতরে যখন নারী পুরুষ, আত্মীয় হোক, পিতা বা মাতা হোক, তখন গায়ে গায়ে লাগালে একটা অস্বস্তিকর অবস্থা থাকে। এই জন্য নারী পুরুষ পাশাপাশি কাতার হবে না, সামনে পিছনে কাতার হবে। যেমন মনে করেন আপনি এবং আপনার স্ত্রী জামাতে নামাজ পড়ছেন তাহাজ্জুদ অথবা ফরজ নামাজ ওজোরে, সেক্ষেত্রে আপনি ইমাম আগে, আপনার স্ত্রী মুক্তাদি পিছনের কাতারে, দুইজন এক একজন এক এক কাতার, কোনো সমস্যা নেই। যদি আপনি আপনার ছেলে এবং আপনার স্ত্রী, তাহলে আপনার ছেলে আপনার পাশে, স্ত্রী পিছনে। আপনি আপনার দুই ছেলে এবং স্ত্রী, আপনি আগে ইমাম, দুই ছেলে পিছনের কাতারে, দ্বিতীয় কাতারে আপনার স্ত্রী। এইভাবে নারী এবং পুরুষ জামাতের নামাজের কাতারে আলাদা দাঁড়াবেন।